আসসালামু আলাইকুম, welcome back to All In One with Noor. আজকে আপনাদের সবার সাথে শেয়ার করব একটি চিকেন বিরিয়ানি রেসিপি। যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা তারা ফলো, লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। তো চলে যাওয়া যাক রেসিপিতে। তো প্রথমেই আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি আমার কি কি উপকরণগুলো লাগবে। তারপরে আমি গ্যাসের চুলার মধ্যে একটি কড়াই দিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি বেরেস্তা করার জন্য। পেঁয়াজগুলো ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত লাল বাদামি রং না হয়ে যায়। তারপরে হয়ে গেলে আমি আস্তে আস্তে উঠিয়ে নেব। এরপরে তেলের মধ্যে দিয়ে দিব আলু আর ডিম ভাজার জন্য। এখানে আমি কালারের জন্য ইউজ করেছি একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ। এই তো ডিমগুলো ভাজা হয়ে গেলে ডিমগুলো উঠিয়ে ফেলবো আর আলুগুলো ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত লাল হয়ে যায়। এরপরে বাকি তেলের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে এটাকে ভাজতে থাকবো। তারপরে দিয়ে দিব গোটা মশলা। এখানে ইউজ করেছি এলাচ, তেজপাতা, লবঙ্গ, দারচিনি আর হচ্ছে স্টার। তারপরে দিয়ে দিব আদা রসুনের পেস্ট পরিমাণ মতো। আমি এখানে দেড় টেবিল চামচ ইউজ করেছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিতে পারবেন। এরপরে দিয়ে দিব বিরিয়ানি মশলা, যেটা আমি অনেক আগে ব্লেন্ড করে রেখেছিলাম। আপনারা কেউ বিরিয়ানি মশলার রেসিপি জানতে চাইলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এরপরে একে একে ফাঁকি মশলা দিয়ে দিয়েছিলাম, তারপর ভালোভাবে কষিয়ে নিয়েছি যতক্ষণ না তেলটা উপরে ভেসে ওঠে। এরপরে দিয়ে দিব টমেটো পেস্ট পরিমাণ মতো, এখানে আমি এক কাপ পরিমাণ ইউজ করেছি। তারপরে দিয়ে দিব মরিচ পেস্ট, তারপরে দিব পেঁয়াজ পাতা পেস্ট করে রেখেছিলাম আমি আমাদের গাছের। তারপরে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপরে সুন্দর মতো একটু কষিয়ে নেব ভালো করে যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে উঠে যায়। কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলুটা, কারণ এর মধ্যে আলুর মধ্যে যাতে করে মশলাটা ঢুকে যায় ভালোভাবে। কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে দিয়ে দিব মাংসগুলো। এখানে আমাদের মাংস কম ছিল কারণ ক্রেভিংস উঠেছিল, আর ফ্রিজ খুলে দেখি মাত্র তিন পোয়ার মতো মাংস আছে, সেটা দিয়ে কাজ চালিয়ে দিয়েছি। আপনারা আপনাদের হাতের কাছে যা থাকবে তা দিয়ে বানিয়ে নিতে পারেন, যতটুকু থাকবে ততটুকুই, কারণ ফ্যামিলি সার্ভিং, এখানে অত অ্যামাউন্ট দেখলে হয় না, ভালোবাসাটাই দেখে। তারপরে দিয়ে দিব টক দই একে একে, পুদিনা পাতা পেস্ট, যেহেতু আমি এটা পাকিস্তানি স্টাইলে রান্না করেছি। তো এই তো আবার একটু কষিয়ে নেব, ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেলে আমি নামিয়ে নেব। আর এখানে অন্য একটি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব আর কিছু গোটা মশলা দিয়ে দিব যাতে একটা সুন্দর ফ্লেভার আসে। তারপর এখানে আমি একে একে তিন কাপ চাল নিয়েছিলাম, চিনি গুঁড়া চাল, সেটা দিয়ে একটু ভেজে নেব।
ভাজতে ভাজতে যখন বাদামি রং হয়ে যাবে, এখানে আমি চিকেনের যে মশলাটা থাকে সেটা একটু ইউজ করেছিলাম, যেহেতু ওটার মধ্যে মশলা আছে। তো যখন এরকম হয়ে যাবে তখন আমি গরম পানি অ্যাড করে দেব। তিন কাপ চালের জন্য আমি এখানে ছয় কাপ পানি দিয়েছিলাম। ভালোভাবে নেড়ে নিব। তারপরে মাংসের যে মশলাটা কষিয়ে রেখেছিলাম, মাংস আলু, সেগুলো সব দিয়ে আবার ভালোভাবে নেড়ে নিব। যখন চালটা বলক এসে পড়বে তারপরে দিয়ে দিব জাফরান মিল্ক। পানিটা যখন দমে দেওয়ার জন্য পারফেক্ট হয়ে গায়ে লেগে আসবে তখন দিয়ে দেবো আস্ত কাঁচামরিচ, দিয়ে দশ মিনিটের জন্য দমে রেখে দেবো। এরপরে ঢাকনা খুলে দিয়ে দিব কিছুখানি ধনিয়া পাতা কুচি। এটা আমার খুব ভালো লাগে, আপনারা কেউ না দিতে চাইলে স্কিপ করতে পারেন। তারপর একটু নেড়ে চেড়ে আবার দমে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। টোটাল পনেরো মিনিট দমে রাখার পরে আরও পাঁচ মিনিট নিভা চুলার উপরে রেখে দেবো, তারপরে সার্ভ করব।
আমার সবচেয়ে ভালো লাগে ভিডিও করতে আর খাইতে, আর কিছু। My favorite hobby ever.
এরপর ফাইনাল ফিনিশিং দিয়ে দিব। আমি ডিম ভেজে রেখেছিলাম সেটা স্লাইস করে উপরে দিয়ে দিব, আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। কেউ কেউ চাইলে এখানে কিশমিশও দিতে পারেন, বাদাম ভাজাও দিতে পারেন। আমার কাছে যেটা ভালো লেগেছে আমি সেটাই দিয়েছি। তারপরে সার্ভ করব গরম গরম ঠান্ডা সালাদ আর হচ্ছে ঠান্ডা কোকের সাথে। তো আপনারা যারা যারা কিছু জানতে চান আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আমার এই ছোট্ট পরিবারটাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আল্লাহ হাফেজ।